শেরপুর জেলার সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলায় বন্য হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন দুজন। মঙ্গলবার রাতে রাংটিয়া রেঞ্জের গজনী বিটের দরবেশতলা ও বড় গজনী এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। নিহতদের একজন আজিজুর রহমান আকাশ, উত্তর গান্ধীগাঁও গ্রামের বাসিন্দা। তিনি নকশিবাজার থেকে বাড়ি ফেরার পথে দরবেশতলায় বন্য হাতির হঠাৎ আক্রমণের শিকার হন। চিৎকার শুনে স্থানীয়রা মশাল নিয়ে ছুটে এসে হাতির দলকে সরিয়ে দেন। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অপরজন এপিলিস সাংমা বড় গজনী এলাকার বাসিন্দা। তিনি বাঁকাকুড়া বাজার থেকে ফেরার পথে গজনীর চৌরাস্তার কাছে হাতির কবলে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীরা জানান, এপিলিস সাংমার মরদেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া যায়। স্থানীয়দের দাবি, বিগত কয়েকদিন ধরে গজনী বিটের জঙ্গলে একটি বন্য হাতির দল অবস্থান করছে। সন্ধ্যার পর খাদ্যের খোঁজে লোকালয়ে নেমে আসছে তারা। সোমবার রাতেই তারা একটি স্টাফ ব্যারাক, কয়েকটি বাড়িঘর, ধানের ক্ষেত, কলার বাগান এবং একটি মন্দিরে হামলা চালায়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন বিভাগ এবং স্থানীয় প্রশাসনের প্রতি এলাকাবাসীর আবেদন, দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করে প্রাণঘাতী হাতির উপদ্রব থেকে এলাকাকে রক্ষা করা হোক।